আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাড়, এখান থেকে সরাসরি পাইকারিতে আপনাদেরকে কাশ্মীরি শাল দেখাবো। ওকে, সো কাশ্মীরি শালগুলো নতুন চলে আসছে। আমরা আগেরবার যে ডিজাইনগুলো দেখিয়েছিলাম ওগুলো শেষ, এখন আবার নতুন ডিজাইন আসছে। যেহেতু তারা হোলসেলার, এখানে নিত্য নতুন ডিজাইন আসতেই থাকে। প্রচুর শালের কালেকশন আছে, প্রচুর, এবং চায়না শালেরও প্রচুর কালেকশন আছে। আপনারা যা নিতে চাচ্ছেন সবটা ভিজিট করবেন। আজকে সব কাশ্মীরি শালগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমেই যেটা দিয়ে স্টার্ট করছি এটা হচ্ছে ম্যাচিং কাজ,
এবং বড় সাইজের আর কি, লং সাইজ।
বড় সাইজ। আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজটা, মানে চওড়াটা বেশি এটা, তাই না?
জি,
এই যে এটা পুরোটাই ম্যাচিং কাজ এবং চওড়া বেশি এটা। এটার দাম কত?
এটার দাম পড়বে
এগুলো প্রত্যেকটা কাশ্মীরি হচ্ছে পশমিনা শাল, এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এই সেম ডিজাইনটার একটা কন্ট্রাস্ট আছে, যেমন এটা ব্লুতে হবে রেড কালার, দামটা কি দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, দুই হাজার পঞ্চাশ।
এত সুন্দর কাশ্মীরি শাল দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার এই যে চকলেট ব্রাউন টাইপের একটা কাজ করা, দামটা কি।
জি, দুই হাজার পঞ্চাশ।
আর এটা কিন্তু সবচেয়ে বড় সাইজটা আমি যেটা দেখাচ্ছি এই মুহূর্তে, সবচেয়ে বড় সাইজ কাশ্মীরি শালের মধ্যে আর কি, যেটা সবচেয়ে বড় হয় এটা কিন্তু ওইটা। এটা ব্ল্যাক এর রেড কালার কম্বিনেশন, দামটা কি
জি, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। এটা দেখুন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে ম্যাচিং কাজ ফুল, দামটা একই, কাজটা একই, জাস্ট
জি, ব্যাক সাইডটাও দেখাতে যে হ্যাঁ, একবারে ফিনিশিং দিয়ে কাজ করা।
অনেক সুন্দর করে ফিনিশিং করা আছে, দামটা একই থাকবে দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, দেখুন খুব চমৎকার করে কিন্তু এটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকে। প্রাইসটা পড়বে এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকে ব্ল্যাক কাজ, প্রাইস একই দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
ওকে, দেন আরেকটা হবে, এটা হচ্ছে রেড কালার, রেডে গোল্ডেন ব্রাউন কালার কম্বিনেশন, দামটা কি।
দুই হাজার পঞ্চাশ টাকা।
দেন এটা একটা কালার হবে পেস্ট কালার, পেস্ট কালারে খুব সুন্দর করে কাজ করা, দামটা কি দুই হাজার পঞ্চাশ। তারপর এটা হচ্ছে ব্ল্যাকে হোয়াইট কালার কম্বিনেশন, এটা সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, দুই হাজার পঞ্চাশ।
ওকে, দেন এটা একটা কালার আছে যেটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর, এটা কি বড় সাইজ না?
না, মিডিয়াম সাইজের।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার সাইজ, মানে কাশ্মীরি শালের স্ট্যান্ডার্ড সাইজ যেটা আর কি, ঠিক আছে। এটা কিন্তু আবার ওই যে ট্রেডিশনাল কাশ্মীরি শাল যেটা হচ্ছে মাল্টি ওয়ার্কের, ঠিক আছে, মাল্টি কাজের মধ্যে যেটা আর কি। তো এটার দাম কত পড়ছে?
ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো টাকা। এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা। এবং এগুলো অরিজিনাল কাশ্মীরি ভিউয়ার্স, এগুলোর সাইজ কিন্তু মার্কেটে যে কাশ্মীরি শাল পাওয়া যায় ওগুলোর চেয়ে বেশি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার যে মানে আমার ধরে এবং দেখে এটাই ফিল হলো যে এটা কিন্তু রেগুলার যে সাইজগুলো মার্কেটে পাওয়া যায় তার মার্কেটে দেখা যায় কি কাশ্মীরি শাল বলে অনেক ধরনের কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু অরিজিনালটা। এটা আপনারা এই কাপড়টা ধরলে বুঝতে পারবেন, কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। দামটা কি ষোলোশো টাকা।
জি, ষোলোশো টাকা।
এটা আবার হচ্ছে ছোট ছোট কাজ, ঠিক আছে, এটা হেভি কাজ, এটা এটা কাজটাও হেভি বাট একটু গ্যাপ আছে, ফাঁকা ফাঁকা টাইপের। এটা প্রাইস কত?
এটা প্রাইসও আপনার পনেরোশো পঞ্চাশ,
এটা পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে ওইটার চেয়ে এটা কাজটা একটু হালকা, বাট কিন্তু দেখে কিন্তু হেভি লাগছে। প্রাইস পড়বে এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
বেসিক্যালি কাজের জন্য হচ্ছে প্রাইস কম বেশি ভ্যারি করে। কাশ্মীরি শাল, এই যে প্রাইসটা কি, কালারটা খুব সুন্দর, সুরমা কালার।
পনেরোশো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস না, পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ,
দেন এই ডিজাইনটা আবার চেঞ্জ হবে, এটা একটু হেভি কাজ করা, মাল্টি কাজ, বাট একটু মানে কম কালারফুল টাইপের কম্বিনেশন। দেখা যায় অনেকে এই টাইপের কালার খুঁজে থাকে। এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এটার কাজটা আবার একদম পুরো পিটানো কাজ, ঠিক আছে, একদম হেভি একটা ওয়ার্ক করা। এটা ব্ল্যাক এর মধ্যে, দামটা কি
ষোলোশো পঞ্চাশ। এই একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই, দেখেন একবারে ফিনিশিং দিয়ে কাজ।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে গোল্ডেনের মধ্যে, দামটা কি
জি, ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা আছে রেড কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
দেন আরেকটা আছে green colour, bottle green colour, দামটা কি
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার রয়েছে এটা ব্লু কালার, সেম দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা ব্লুর মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এটা কাশ্মীরি শালের বড় সাইজটা মনে হয় না? হ্যাঁ, এটা বড় সাইজটা, মাল্টি কাজের মধ্যে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, লং সাইজটা
এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। কালার আছে পেস্ট কালার,
বড় শালের অনেক আপনার রিকোয়েস্ট ছিল, এই জন্য এগুলো বড় আনলাম আমরা।
সেম প্রাইস তাই না?
জি, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। ওকে, দেন এটা একটা আছে রেড কালার, এটাও সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
জি, দুই হাজার পঞ্চাশ।
ওকে, আরো আছে আমরা দেখাচ্ছি। আরেকটা রয়েছে এইটা ব্ল্যাক, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ, ব্ল্যাকের মধ্যে সেম দুই হাজার পঞ্চাশ।
জি, দুই হাজার পঞ্চাশ,
লাস্ট যেটা আছে এটা হোয়াইটের মধ্যে, এটা সেম প্রাইসই থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে বড় সাইজটা দুই হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
তো যা নিতে চাচ্ছেন চলবেন হচ্ছে আপনারা নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ সাতচল্লিশ ইস্টার্ন হচ্ছে ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।